ওই টাকা সব।
এই যে এই পিসির অনেক এই পিসির অনেক
ওরা জমজ,
মামা তো বোন খালা তো বোন আবার জমো যায় কেমন?
এই পিসি বেশি কথা কয়।
হ্যাঁ
তাকায় দিক
ও
আই পিসিটা সরাও, হাসাস আম্মা।
এই উষা টাকা তোর দিক টাকা,
এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা।
তোর দিক টাকায় লাভ কি?
এ না
ক্যামেরা ভালো। হুম
এটা ছবি তুলে আমার দিস.
পাঠাই দিও না তুমি, তোমার কষ্ট।
এই আমি একটু খাওয়াবো।
আব্বা আজকে খাবি খালি।
আরে বসে থাক না তোরা। আর ধরো, আর ধরো।
ওই রাস্তা ধরে চলে আসবি।
বাহ
ভালো ছবি হয়েছে তো।
এ আসো, আমি ওখানে যাচ্ছি, তুমি এখানে আসো।
এই না, ওটা এডিবল না, নন এডিবল। আরে এডিবল একটা স্টিকারের দাম পঞ্চাশ টাকা।
দেখছো, তাই তুই নন তা নিয়ে আসছে। না না, কিন্তু টাকা কম পাবা।
কি ভালো নি? আমি ছবি তুলে রোবটের মতো বসে থাকি, আমি কোনো এক্সপ্রেশন, আমি রোবট।
তুই আর তোর মাইজে কাকু, তোর মাইজে কাকুরে কে তোকে তো দিয়ে হাসানো যায় না।
হ্যাঁ, আমাদের বংশের আমরা এরকম নরম।
হ্যাঁ হ্যাঁ, নরম নরম।
এই যে ভাইয়া।
শশীকলা খাওয়াইছে?
হ্যাঁ, কোনো টাকা দেয়নি।
তাহলে হবে না, তাহলে আবার খাওয়াবা।
ওরে বাবা, দুই একবার মেয়ে দিয়ে দিয়েছি, এর উপর টাকা।
তাই তুমি কি ওই বকশিস এই বকশিসই কাটবা?
দুই টাকার নোট আছে।
আমি দিয়ে দিছি,
এমনি ফেসলে করতেছে।
লাইট বাড়াই। আমার বড় আপা, এই
ওকে টাত দিয়ে খাওয়া। আর নতুন বউ যে এত কথা কয়। এই ইসি টুথপিক, টুথপিক নাই?
আনিছে তো, কি দেশে
দেই নেই কাঠি।